আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আজকে আমরা আসছি চিকলি পার্কে রাত্রে ঘুরতে। রাত্রের দৃশ্যটা দেখতেছেন অনেক সুন্দর। আর এইগুলো হচ্ছে হোটেল। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আপনাদের ভিতরে ঘুরায় দেখাবো। তো অনেক সুন্দর লাইটিং সিস্টেমটা, রাত্রে মনে হয় একবারে দিনের মতোই দেখা যাচ্ছে। তো আমরা এখন ভিতরের দিক চলে যাচ্ছি। তো আপনারা যারা YouTube থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশন অল করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আপনারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আপনারা ফলো দিয়ে রাখবেন, নোটিফিকেশন অল করে রাখবেন এবং কি লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নিয়মিত ভিডিও দেখবেন, আপনাদের অনেক সুন্দর লাগবে। আর ফার্মের এবং কি আমি যে ব্লগ ভিডিওগুলো করি, প্রয়োজন হচ্ছে আমিও আনন্দ উল্লাস করি এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করি। আর এই গাড়িগুলো করে আপনি ঘুরে বেড়াইতে পারবেন টাকার বিনিময়ে। তো পার্কটা রাত্রে যে দৃশ্যগুলো আসলে মনে হয় দিনের চেয়ে রাত্রে অনেক সুন্দর দেখাচ্ছে। আমি তো দিনের সময় ঢুকি নাই, তো আমি রাতের প্রথমে ঢুকছি, তো তার জন্য আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো এইগুলো দেখতেছেন, এই টংগুলোতে আপনারা পাঁচজন চারজন করে উপরে বসার জন্য টেবিল এবং চেয়ার আছে, ওইখানে আপনারা বসে সময় কাটাতে পারবেন। তো আমরা বর্তমান যাচ্ছি যেখানে বাংলাদেশের এবং পশ্চিমবঙ্গের মধ্যে সবচেয়ে বড় নাগরদোলা এই চিকলি পার্কে আছে, আর কোনোখানে পার্কে নাই। তো অনেক বড়, আপনারা মনে হয় এখানে চললে ভয় খাইয়ে যাবেন, এত বড় একটা নাগরদোলা। আর বাতি যে রাত্রে যে লাইটিং সিস্টেমটা করছে অনেক সুন্দর। আর ঘুরতেছে নাগরদোলাটা অনেক সুন্দর লাগতেছে, মানে খুব স্লো ভাবে চলতেছে। আমি মনে করতেছিলাম মনে হয় চলে না, আসলে স্লো ভাবে চলে। আর এখানে প্রতি টিকিটের মূল্য পঞ্চাশ থেকে একশো টাকা করে। তো আপনারা এখানে চড়তে পারেন। আর আপনাদেরকে আমি দেখাচ্ছি পুরা ভিডিওটা সম্পূর্ণভাবে। দেখতেছেন বিশাল বড়, যা ক্যামেরাতে আটতেছে না। তো আমি নিজে উপভোগ করতে গেছি আর এবং কি আপনাদেরকে দেখাচ্ছি। দেখতেছেন রাত্রে তখন বাজে রাত নয়টা, তো অনেকগুলো লোক আমরা ঘুরতে আসছি। আর এখানে একটা ব্রিজ আছে লোহার, এর উপরে একটা সিঁড়ি আছে। তো এখানে সিঁড়িতে চড়ে আমি কিছুক্ষণ সময় চড়া উপরে চড়লাম এবং নিচে নামলাম। তো আসলে অনেক সুন্দর এখানে যে লাইটিংটা করছে, সবখানেই লাইটিং করছে, অনেক সুন্দর দেখাচ্ছে। আর এখানে আমাদের এখন যাবার সময়, এখন বাইর হয়ে যাব। তো বাইর হবার সময় আমাদের যে ব্রিজটা আছে, স্টিলের ব্রিজটা, তো এখানে আমাদের লাইটিং সিস্টেমটা করছে অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখেই মন মুগ্ধ হয়ে যায় এবং অনেক মনের মধ্যে শান্তি আসে যায়। আসলে আমরা অনেক কাজে ভরে থাকি, তো তার জন্য অবশ্যই আমরা ঘোরাঘুরি করব, তাহলে অনেক ভালো লাগবে। তো এখানে একটা গেট সিস্টেম আছে, চেরকি গেট সিস্টেম, এখানে ঘুরতে হয় আর আপনাকে সামনের দিকে আগায় নিয়ে যাবে, একজন একজন করে বাইর হতে হয়। তো আমিও বাইর হয়ে গেলাম। বাইর হয়ে আমরা এখন গেট থেকে গেটের দিকে যাচ্ছি। আর এখানে সামনে একটা ফুলের দোকান দিয়েছে, অনেক সুন্দর ফুলগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখতেছেন অনেক ধরনের ফুল। তো রাতের সময় দেখতেছেন অনেক সুন্দর লাগতেছে, মনে হয় যে রিয়েল, আসলে কিন্তু রিয়েল না, এগুলো প্লাস্টিকের ফুল। এখন আমরা গেট থেকে বাইর হয়ে গেলাম। তো পরবর্তী আমি ভিডিও করব দিনের সময়, অবশ্যই পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। এখানে হচ্ছে গেট, এখানে টিকিট কাটানো লাগে। তো আমরা পুরোপুরি বাইরে হয়ে গেলাম। আর এগুলো সামনে যে ফুলগুলো দেখতেছেন এগুলো রিয়েল ফুল। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ভালো থাকবেন।